নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ ৩রা ফেব্রুয়ারি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়ে দিলেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা নতুন ও পুরনো মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে আজ কী ঘোষণা করে জানিয়েছেন সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু বিরাট বড় খুশির খবর ঘোষণা করেছেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, রাজ্যের সমস্ত মহিলাদের জন্য দারুণ সুখবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বড় ঘোষণা করলেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়ে দিলেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে দেবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন ও পুরনো উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তার নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু বিরাট বড় ঘোষণা করেছেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কবে থেকে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে ফেব্রুয়ারি মাসের টাকা আপনারা কত তারিখে পেতে চলেছেন। তো তারপরে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্প হল লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের বয়স ২৫ থেকে ৫৯-এর মধ্যে রয়েছে তারা প্রতি মাসে এসসি এবং এসটি মহিলাদের ১,০০০ টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প একটি পশ্চিমবঙ্গ সরকারের মহিলাদের মধ্যে সবথেকে জনপ্রিয় একটি প্রকল্প। তো এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে যাদের বয়স ২৫ থেকে ৫৯-এর মধ্যে রয়েছে তারা কিন্তু প্রতি মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকে। জেনারেল ক্যাটাগরি মহিলারা প্রতি মাসে ৫০০ টাকা করে এবং এসসি এবং এসটি মহিলারা প্রতি মাসে কিন্তু ১,০০০ টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে।
এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত ব্যক্তির পুরুষ ও মহিলার 60 বছরের উপরে বয়স রয়েছে তারা সকলেই প্রতি মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে এবং বিধবা ভাতা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মহিলাদের স্বামী মৃত্যু হয়েছে তারা সকলেই প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে এবং যারা প্রতিবন্ধী তারা সকলেই প্রতি মাসে প্রতিবন্ধী প্রকল্পের মাধ্যমে 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প ছাড়াও পশ্চিমবঙ্গ সরকার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রতি মাসে 1000 টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের 2024 সালের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে তিনি একাধিক কর্মসূচি করেছেন এবং সেই কর্মসূচির মধ্যে দিয়ে তিনি বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদান করেছেন। তো সেই পরিষেবা প্রদানের কর্মসূচির মধ্যে দিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের জন্য খুশির খবর ঘোষণা করে জানিয়েছেন। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং দার্জিলিং, বালুঘাট, মালদা এইসব পরিষেবা প্রদানের কর্মসূচির মধ্যে দিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 1 ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে তিনি কিন্তু কর্মসূচি করেছেন। তো সেই কর্মসূচির মধ্যে দিয়ে তিনি কিন্তু বিভিন্ন পরিষেবা প্রদান করেছেন। তো যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মালদা, বালুঘাট ইত্যাদি জেলায় গিয়ে তিনি কিন্তু কর্মসূচি করেছেন। তো সেই কর্মসূচির মধ্যে দিয়ে তিনি কিন্তু বিরাট বড় একটি খুশির খবর ঘোষণা করে জানিয়েছিলেন। আপনারা কিন্তু সকলেই জানেন যে 1 ফেব্রুয়ারি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন এবং এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও সেই সমস্ত মহিলাদের কিন্তু 1 ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে, এমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। এবং এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের, অর্থাৎ যারা নতুন করে সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসে আবেদন করেছেন তাদেরও এবার ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প ছাড়াও তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের কিন্তু এবার ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের 1 ফেব্রুয়ারি টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। খুব শীঘ্রই নতুন উপভোক্তাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকবে।
তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী যে ১লা ফেব্রুয়ারি থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প সব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের যে ব্যাংকে টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করা হয়েছে। অর্থাৎ ১লা ফেব্রুয়ারি থেকে কিন্তু টাকা দেওয়ার যে কাজ ফেব্রুয়ারি মাসে, সেই টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফেব্রুয়ারি মাসে উপভোক্তাদের কবে টাকা ঢুকবে এবং নতুন পুরনো উপভোক্তাদের কত তারিখে ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সে বিষয়ে কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তবে নবান্নের সূত্রের খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস তা ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি রয়েছে। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সমস্ত মহিলাদের এবার একসাথে ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। ফেব্রুয়ারি মাসের ৫ থেকে ৮ তারিখের মধ্যেই সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন এবং পুরনো সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় একটি খুশির খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন এবং পুরনো ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে সবারই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি বর্তমানে চলে এসেছে। তো নতুন এবং পুরনো উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা এবার কিন্তু ফেব্রুয়ারি মাসের ৫ থেকে ৮ তারিখের মধ্যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন পুরনো সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা ৫ থেকে ৮ তারিখের মধ্যেই এবার কিন্তু ঢুকবে। এবং এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পুরনো উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা ৮ থেকে ১২ তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিতে শুরু করেছে নবান্ন। খুব শীঘ্রই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশি খবর। ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু আপনাদের ৮ থেকে ১২ তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে।